আজকে সপরিবারে কাস্টমারের অর্ডার করা গয়না তৈরি করছিলাম। চার সেট ব্রাইডাল গহনার এমন ঘন কাজ ছিল, মাঝখানে তো অবস্থা খারাপ হয়ে গেছিলো, আঙুলের চামড়াই উঠে গেছিলো গ্লু গানের সঙ্গে লেগে। এখন পর্যন্ত প্রচুর ব্যথা করছে, কিন্তু সবাই মিলে কাজগুলো করেছে, তাই সেটগুলো অনেক কঠিন হলেও আলহামদুলিল্লাহ কমপ্লিট করেছি। Meherima র আব্বু বসেছিল, রিয়া ছিল, তারপরে এই যে ইনি হচ্ছে আমার খাদিমার ছেলে। Meherima মাঝে মধ্যে ওর হাতে খাইয়ে নিতেও অনেক পছন্দ করে, ওর এক একবার নতুন মানুষদের থেকে খাইয়ে নেওয়ার শখ হয়। ছেলেটা অনেক গুণী, ওকেও অনেক কাজ দিয়েছিলাম। তারপর পাশে রিয়া ছিল, তারপর আমার খাদিমা আন্টি ছিল, সবাই মিলে আর কি গহনাগুলো তৈরি করছিলাম। এখানে দেখেন কি করছে রিয়া, ও আর Meherima সবসময় এরকমই করে, দুষ্টামি বেশি করে আমার সঙ্গে। আর এই যে এই ছেলেটা খুব মনোযোগ দিয়ে কাজ করছিল মাশাল্লাহ। আর এগুলো একটা একটা করে সেট করা অনেক কঠিন আল্লাহ। তবে ফাইনালি আপনারা কিন্তু জুয়েলারিটা দেখে বলবেন কেমন হয়েছে। কাস্টমার এগুলো সব আমাকে ক্যাটালগ দিয়েছিল, ডিজাইন যেমন দিয়েছিল হুবহু তেমন করে আলহামদুলিল্লাহ ফাইনালি আমি তৈরি করেছি। আর আমি না একদম গরম গরম আঠা ব্যবহার করি, মানে একদম যেটা হাই হিট। তো সেক্ষেত্রে হয় কি, আমার হাতে অনেক সময় প্রচুর ছ্যাঁকা লাগে, প্রচুর চামড়া উঠে যায় এবং আমাকে খুবই কষ্ট পেতে হয়। এই যে এগুলো হচ্ছে সেট কাস্টমারের দেওয়া, মাশাল্লাহ এত কিউট প্রত্যেকটা ডিজাইন। কালকে আপনাদেরকে ফাইনাল ছবি শেয়ার করব। সেই দুপুরে বসেছিলাম, এখন শেষ হলো, এখন বাজে বারোটা ছাব্বিশ। তো আপনারাই বলেন কেমন হয়েছে সেটগুলো। কানটানার নিচেও অনেক লং লহরি করে চেনগুলো করেছি, আর এগুলো করতে অনেক বেশি সময় লাগে। তবে কাজগুলো যেহেতু নতুন একদম, আর আমার গহনা বানাতে খুব ভালো লাগে, আর পুরো পরিবারের হেল্প পাই, সবাই অনেক হেল্প করে আমাকে, তার জন্য আরও আনন্দের সঙ্গে সবার সঙ্গে গল্প করতে করতে কাজগুলো ফাইনালি হয়ে যায়। তো এই তো আমার গয়নাগুলো বানানো শেষ, খুবই শক্তপোক্ত করে বানিয়েছি ইনশাল্লাহ। খুব জোরে যুদ্ধ না করলে এগুলো ছুটবে না, এত হাই হিটে আমি এগুলো সেট করেছি। আর এই যে এখন বিছানার অবস্থা, কালকে ইনশাল্লাহ আবার গুছাবো। সেই সঙ্গে আজকে আরও কিছু গয়নার অর্ডার ছিল, কয়েক সেট গোলাপ গোলাপের অর্ডার ছিল, মালার সেট, সেগুলো আর আপলোড করতে মনে নাই। এই সেফটি পিন বানানোটা মনে ছিল, তাই ভিডিওটা আপলোড করে আপনাদেরকে দিয়ে দিয়েছিলাম। এখন আমরা প্যাকিংয়ের দিকে আরও খেয়াল রাখবো। ইনফ্যাক্ট যতগুলো পার্সেল গেছে আলহামদুলিল্লাহ সবগুলোর পজিটিভ রিভিউ এসেছে গয়নার। আর তারপরেও আমরা চেষ্টা করব আরও হাইফাই কোনো প্যাকিং করার এবং আরও ভালোভাবে এই পার্সেলগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। আমাদের কাছে কিন্তু আংটি থেকে শুরু করে কি লাগবে আপনার সব কিছু পেয়ে যাবেন। আর চুড়ির স্যাম্পলও রেডি চলছে, আমার কারিগররা করছে, সেগুলোও দিলে খুব শীঘ্রই দিয়ে দিব। দোয়া করবেন, আর যাদের লাগবে পেজে অর্ডার করবেন।